রাতে যে কাজগুলো আমি করে রাখলে সকালটা সুন্দর ও বরকতময় হয়। তা আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। Shokher Ranna YouTube channel থেকে আমি হাফসা বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর আমার এই নতুন ভিডিওটা সবাইকে দেখার আমার আমন্ত্রণ জানাচ্ছি। তাই তো আমি রাত থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। আমি রাত্রে যে যে কাজগুলো করে রাখলে সকালটা আমার খুব সুন্দর হয় এবং তারপর দিন কাজগুলো আমার খুব দ্রুত হয়ে যায়। তো এখানে কিন্তু আমি রুটি বানিয়ে ফ্রোজিং করে রেখে দেবো। তো আমি এই রুটিগুলো রেখে দেবো বানিয়ে। তো সকালে দেখা যায় আমার কাজের প্যারাটা একটু কম হয়। সকালে আমার রুটি বানাতে ভীষণ ঝামেলা মনে হয়, তাই আমি রাতে এই কাজগুলো আমি করে রাখি। তারপর দিন কাজের চাপটা আমার খুব কম হয়। তো আমি এখানে কিন্তু রুটিগুলো টিস্যু দিয়ে রেখে দেবো। দেখা যায় ফ্রিজে রাখলে একটু ঘেমে যায়, যার কারণে আমি টিস্যু দেবো, যে ঘামবে সেটা রুটির ভিতরে লাগবে না, টিস্যুটার ভিতরে পড়ে যাবে। তো এটা কিন্তু তার পরদিনের ভিডিও সকালবেলা আমার। তাই তো আমি রুটিগুলো ভেজে নেব। তো সকালে নাস্তা দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে এই ভিডিওটা দেখছো কিংবা পরে দেখবে, সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই লাইক শেয়ার ফলো দিয়ে রাখবা। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর অলরেডি যারা এই কাজটা করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি চা বসিয়ে দিলাম। সকালে নাস্তাটা খেয়ে আমি কিন্তু বের হয়ে গেছি স্কুলে যাবার জন্য। তা আমি একটা ছেলেকে নিয়ে যাব, যে আরেকটাকে নিয়ে আসব। তো এই তো আমি রিক্সায় উঠে পড়েছি, যে দেখে আমার ছেলে আমার জন্য অপেক্ষা করতেছে। তো ওকে নিয়ে আবার আমি চলে আসলাম। তা আসার সময় বেশ গরম ছিল, তো বললো আম্মু আমি ঠান্ডা কিছু খাবো। তো ওকে একটা লাচ্ছি কিনে দিলাম। তো এখানে কিন্তু আমি তো এসে আমি আবার কাজে লেগে পড়েছি। এখন আমি ঘরগুলা মুছে নেব। তো আমি এইভাবে আমার কাজগুলো করার চেষ্টা করি, তো সেটাই আমি সবার সাথে শেয়ার করে নিলাম যে আমি সারাদিন কি কি কাজ কিভাবে করি।
তো আমি জানি না কারা কারা এই পর্যন্ত আমার ভিডিওটা জুড়ে আছেন, যদি থেকে থাকেন প্লিজ লাইক দিয়ে একটু ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি দেখতে দেখতে আমার ভিডিও কারো কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো এটা কিন্তু আমার সন্ধ্যার পরের ভিডিও। তো সন্ধ্যার পরে কিন্তু আমরা একটু ডাক্তারের কাছে চলে গেলাম। তো ডাক্তার আমাকে 30 মিনিট প্রতিদিন হাঁটতে বলছে। তো আর রিক্সাতে আসলাম না, ওর বাবা বলছে চলো আমরা হেঁটেই চলে যাই। তো যেই বলা সেই কাজ, তো আমরা হেঁটে চলে আসছি। তো আসার সময় কিন্তু আমরা বাইরে থেকে খাবার নিয়ে আসছি। তো আমাদের ডাক্তারের কাছে কিন্তু বেশ অনেকটা রাত হয়ে গেছে, তো ভাবলাম যে আর কখন গিয়ে রান্না করব, তো খাবার নিয়ে আসলাম। তো এটা আমরা সবাই রাত্রে খেয়ে নেব আজকের খাবার আমাদের। তো সুস্থতা হলো কি জানেন, আল্লাহর দেওয়া বড় একটা নিয়ামত। তো আমি অনেক দিন যাবৎ বেশ অসুস্থ, তাই একটু ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তো যাই হোক, এ তো রাতের খাবারটা আমি সবাইকে দিয়ে দিলাম। তো এখন সবাই খেয়ে নেবে। তো যারা যে এই পর্যন্ত এসে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।